বান্দা যখন নিয়ামত পাওয়ার পর, বান্দা যখন নিয়ামত পাওয়ার পর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ বলবার মাধ্যমে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির উপরে রাজি এবং খুশি হয়ে আল্লাহ তাআলা তার জান্নাতের ফয়সালা করেন। জান্নাতের আটটি দরওয়াজা, আলহামদুলিল্লাহ ভিতরে আটটি অক্ষর। যখন আমি আপনি আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ তাআলা আমার আপনার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলবেন না? বাজান একবার সুবহানাল্লাহ বলে আসমান আর জমিনের মাঝে যত খালি জায়গা আছে সমস্ত খালি জায়গাগুলিকে আল্লাহ তাআলা মুখের দ্বারা ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা নিয়ামত পাওয়ার পর যখন নিয়ামতের শুকর আদায় করবা, শুকর গুজার বান্দার খাতায় যখন নাম উঠাইতে পারবা, আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে বাড়ায়া দেব। সুবহানাল্লাহ। নিয়ামত পাওয়ার পর যদি তুমি না শুকর করো, অকৃতজ্ঞতা যদি তুমি প্রকাশ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত আমি তোমাকে দিয়েছি ওই নিয়ামত তোমাকে আমি ছিনায় নেব। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবি লাশাদীদ, বান্দা আমার আযাব কঠিন আযাব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিয়ামত ছিনায় নেব, আমার আযাব কঠিন আযাব, আমার ধরা বড় ধরা। এজন্য আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করা। লাখ লাখ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অসংখ্য নিয়ামত দান করেছেন। এজন্য আমরা সর্বদা শুকর আদায় করব। পারা যাচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্যারা হাজিরিন, আমি আমার খুতবার ভিতরে একটি আয়াত কারিমা পাঠ করেছি, রাসূলের হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা চাহে তো আপনাদের সম্মুখে আলোচনাটা করার প্রয়াস চালাবো। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। যতটুকু আলোচনা হবে আল্লাহ আমাকে সহ, আমাকে ইখলাস এবং সকলকে আমলের নিয়তে শ্রবণ করবার তৌফিক দান করার সকল আমিন। প্যারা হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান মুবারাকান ওয়া হুদান লিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস নিশ্চয় সর্বপ্রথম ঘর ইবাদতের জন্য ঘর নির্মাণ করা হয়েছে তাদের জন্য, উদিয়া লিন্নাস, মানুষের জন্য। মানুষের জন্য এই মহাবিশ্বে, বিশ্বের ভিতরে কোনো ঘর ছিল না, কিন্তু মানুষের জন্য ইবাদতের জন্য ঘর নির্মাণ করা হয়েছে। কার জন্য বলুন?
মানুষের জন্য।
মানুষের জন্য। এই মহাবিশ্বে কোনো কিছু ছিল না, একমাত্র আল্লাহ তাআলা ছিলেন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। যখন কেউ ছিল না আল্লাহ ছিলেন। এক সময় কেউ থাকবেন, আবার আল্লাহ থাকবেন। প্রকাশ্যে অপ্রকাশ্যে সব জায়গায় কে থাকবেন? জোরে বলুন কে থাকবে? এই মহাবিশ্বে কোনো কিছু ছিল না, শুরুতে কে ছিল? আল্লাহ তাআলা ছিল। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ডানে পানি, বামে পানি, সামনে পানি, পিছনে পানি, পানি, এই মহাবিশ্বে পানি আর পানি। এই পানির পর আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ সৃষ্টি করলেন। আল্লাহ পাকের কি আরশ কুরসি কি করলেন? সৃষ্টি করলেন। এই আরশ সৃষ্টি করবার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণকীর্তন করবার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা সৃষ্টি করেছেন। তাদেরকে বানাইছেন বলুন? ফেরেশতা সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের পর এই মহাবিশ্বে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিদেরকে সৃষ্টি করেছেন। এই জিন জাতির 2000 বছর পরে আদমকে সৃষ্টি করেছেন। জিন জাতিদের সৃষ্টির কয় হাজার বছর পর? 2000 বছর পর আল্লাহ পাক জিনদেরকে সৃষ্টি করেছেন। তাহলে যে কথা বলছিলাম, ডানে পানি, বামে পানি, সামনে পানি, পিছে পানি, এই মহাবিশ্বে পানি আর পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পানির ভিতরে ঢেউ দিয়া ঢেউ দিয়া পানির ভিতরে ফেনা সৃষ্টি হয়েছে, ফেনা। এই ফেনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মিডল পয়েন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন জমাট বেঁধে দিলেন। এই জমাট যেখানে বেঁধেছেন ওখান থেকে জমিন সৃষ্টি হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে কথা বোঝানোর জন্য আমি এই ঘটনাটি বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, নিশ্চয় প্রথম ঘর উদিয়া লিন-নাস মানুষের জন্য, এই মহাবিশ্বের মানুষের জন্য প্রথম ঘর নির্মাণ করা হয়েছে মানুষের জন্য, ইবাদতের জন্য। সেই ঘরটির নাম কি বলুন কি না?
শরীফ। আর কাবা শরীফকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মিডল পয়েন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে নির্মাণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবা ঘর, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবা বাইতুল্লাহ 10 বার নির্মিত হয়েছে, 10 বার। এই প্রথম নির্মাণ করেছেন আল্লাহ পাকের নির্দেশে ফেরেশতারা। আল্লাহ পাকের নির্দেশে কারা সৃষ্টি করেছেন, বানিয়েছেন বলুন? ফেরেশতারা। এরপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করেছেন। এরপরে আদমের সন্তান সৃষ্টি করেছে, নির্মাণ করেছে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেছেন। আমি যে কথা বোঝানোর জন্য এই ঘটনা বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবা ঘর নির্মাণ করলেন ফেরেশতাদের মাধ্যমে। এরপরে আপনার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, এরপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে এমন প্লাবন হয়েছে, প্লাবনের কারণে, পানির কারণে কাবা ঘরের আর কোনো চিহ্ন নাই। কাবা ঘরের আর কি নাই? চিহ্ন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরকে চতুর্থ আসমানে উঠায় নিলেন জিবরাইল আমিনের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
হাজরে আসওয়াদ ওই জান্নাতি সাদা পাথর, ওই পাথরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে জাবালে আবু কুবাইসের পরে সংরক্ষণ করলেন। সুবহানাল্লাহ। মহাপ্লাবনে সব একাকার হয়ে গেছে, কোথায় কাবা কেউ জানে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বলতেছেন, ইব্রাহিম কাবা নির্মাণ কর। ইব্রাহিমকে কি বলছেন?
কাবা নির্মাণ কর।
কাবা নির্মাণ কর। ইব্রাহিম আলাইহিস সালাম জানেন না কোথায় কাবা, কারণ পানি এমন হয়েছে, প্লাবন এমন হয়েছে, আর কোন কি সিরা কি আলামত আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইব্রাহিম এখানে কাবা ঘর নির্মাণ করো।
দেখা যাচ্ছে না।
কাবা ঘর নির্মাণ শুরু করলেন, সাথে ইসমাইলকে নিয়ে বাপ আর সন্তান দুইজন কাবা ঘর নির্মাণ শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পাওয়ার পর কাবা ঘর নির্মাণ করেন। ওই যে জাবালে আবু কুবাইসে যে হাজরে আসওয়াদ জান্নাতি সাদা পাথর, এমন একটি পাথর যেটি জান্নাত থেকে আসছে, সাদা পাথর।
সুবহানাল্লাহ।
কিন্তু মুসলমানের গুনাহ, হাজী সাহেবরা যখন হজ করতে যায়, এই হাজরে আসওয়াদের চুমু খায়, এই হাজরে আসওয়াদের মানুষ যখন চুমু খায়, এই গুনাহ শোষণ করতে করতে সাদা পাথরটা কালা হয়ে গেছে। এই পাথরটা স্থাপন করলেন, কাবা ঘর নির্মাণ শেষ করলেন। আল্লাহ পাক ইব্রাহিমকে বলতেছে, ইব্রাহিম, একটি কাবা নির্মাণ করলে চলবে না, হাজার হাজার লক্ষ লক্ষ কাবা নির্মাণ করতে হবে, কারণ সবাই এখানে আসতে পারবে না। পৃথিবীর আনাচে কানাচে হাজার হাজার লক্ষ লক্ষ এই কাবার শাখা বানাইতে হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলবার পর ইব্রাহিম বলতেছেন, আল্লাহ, এটা কেমনে সম্ভব? আল্লাহ পাক ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, কাবা ঘর নির্মাণ করবার পর যে পাথর কণা আছে, ধূলি কণা আছে, এই পাথর কণা, ধূলি কণা তোমার হাতের ভিতরে নাও। কোথায় নাও?
হাতের
জোরে বলো, তোমার হাতের ভিতরে নাও। হাতের ভিতরে নেওয়ার পর প্রবল বাতাসের মধ্যে তুমি নিক্ষেপ করে দাও। তোমার চেষ্টা তুমি করো, পৌঁছে দেওয়ার জিম্মাদারি আমি আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবশিষ্ট পাথর কোনা, ধুলি কোনা হাতের ভিতরে নিয়ে প্রবল বাতাসের মধ্যে নিক্ষেপ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের ধুলি কোনা, পাথর কোনা এই বিশ্বনাথপুর জামে মসজিদের এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই নিক্ষেপিত পাথর ধুলি কোনা বিশ্বনাথপুর জামে মসজিদের এখানে পড়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেখানে যেখানে ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের ধুলি কোনা, পাথর কণা যেখানে যেখানে পড়েছে, কিয়ামত পর্যন্ত সেখানে একটি কি হয়ে যাবে?
মসজিদ মাদ্রাসা।
মসজিদ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই মসজিদের যারা আবাদ করবে, নামাজ পড়বার মাধ্যমে মসজিদে যারা দায়িত্বে আছে, যারা দায়িত্ব থাকবে, এরা হলে ঠিক মতো যদি চালাইতে পারে, তাহলে এরা হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যোগ্য সন্তান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই কাবা বাইতুল্লাহ এমন একটি ঘর, এই ঘরে যদি কেউ নামাজ পড়ে বাইতুল্লাহ শরীফে এক একটি রাকাতে নামাজ, এক রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 1 লক্ষ রাকাতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কত বলে?
সুবহানাল্লাহ। 1 লক্ষ।
1 লক্ষ রাকাতের সওয়াব দান করবেন। এরপরে কাবা বাইতুল্লাহ,
50, 6টা 50,
50
6টা 50, 49।
50।
যে কাবা শরীফে এক রাকাত নামাজ আদায় করলে আল্লাহ পাক 1 লক্ষ রাকাতের নামাজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই কাবা শরীফে প্রতিনিয়ত আল্লাহ রব্বুল আলামিন 120 রহমত নাযিল করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই 120 রহমতের 60টি রহমত হলো যারা তাওয়াফ করে, সদা সর্বদা তাওয়াফ করে।
সুবহানাল্লাহ।
যারা নামাজ পড়ে তাদের জন্য 40।
সুবহানাল্লাহ।
যারা কাবা শরীফের দিকে শুধু তাকায় থাকে, তাকায় থাকে, মালিক রে খোঁজে যে মালিক তোমার খোঁজে বাংলাদেশ থেকে চলে এসেছি, ওই কাবার দিকে শুধু দৃষ্টিপাত করলে তাকাই দেখো আল্লাহ পাক বৃষ্টি রহমত নাযিল করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই কাবা শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। শুধু তাই নয় রে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবাকে মানুষের জন্য, বিশ্ববাসীর জন্য, মহাবিশ্বের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত স্বরূপ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।